Mămăligă, mama românească?
Da, mămăligă românească.
Mulțumesc. তো এই যে কি হচ্ছে আমি বুঝাই দেই।
Da.
যখন মানুষ মারা গেছে,
যখন মানুষ মানে মারা যায়, হ্যাঁ,
মারা যায়, asta care eu nu mănânc așa ceva.
আপনাদের এক্সপিরিয়েন্স কি আমি জানি না, আমার জঘন্য এক্সপিরিয়েন্স, শুধু আমার না, আমার পুরো পরিবারের, আমার পুরা। ওয়াও, এটা কি পেপার?
Pepper.
এই সিস্টেম তো জীবনে দেখি নাই আমি, কি কুল। এই হচ্ছে কি আমার very well trusted selfie stick. কত
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমার দেশে এসেছিলাম রোমানিয়াতে, রোমানিয়াতে স্বাগতম। আর আমার আম্মু কি করে পোলেন্টা করে, এই যে সুন্দর স্বামী।
এটা একটা ট্রেডিশনাল রোমানিয়ান ডিশ না, পোলেন্তা?
হ্যাঁ হ্যাঁ, ট্রেডিশনাল।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই যে মামা বানাচ্ছে পোলেন্টা। এই যে এই দেখেন এই জিনিস,
Mămăligă. Mămăligă românească.
Mămăligă mama românească?
Da, mămăligă românească.
Mulțumesc. তো এই যে কি হচ্ছে আমি বুঝাই দেই।
Da.
মামা এই যে এই প্যাকেট থেকে এই জিনিসগুলি এখানে দিল এবং এই যে গুলাচ্ছে। Mulțumesc মামা।
Să fii sănătos.
আর এটা কি জিনিস maria? এটা কি?
Mazăre.
That's a pea.
P?
Yeah, pea. It's like tocăniță, so similar to that.
O, P হচ্ছে গিয়ে আমাদের বাংলায় হচ্ছে গিয়ে, হ্যাঁ পি তো জানি না রে ভাই, ভুলে গেছি।
<laughs> ভুলে গেছো সুন্দর স্বামী?
আমার মনে হয় এই যে আপনাদেরকে দেখাই, এটা মনে হয় বরবটি বলে, বরবটির সাথে আর মামা পুই, পুই
হ্যাঁ,
Pui, pui.
পুই চিকেন, বরবটির সাথে মুরগি।
চিকেন।
আর এখানে হচ্ছে এই যে এরকম আপনাদেরকে আমি রোমানিয়ান রান্না দেখাচ্ছি। আর এই যে অরেল, হ্যালো অরেল।
Spală și mie fără picioarele.
আর এখানে আমার জন্য এই যে স্পেশাল একটা চা বানানো হচ্ছে, এটা হচ্ছে কি, এটা কি মানে, এটা
Să dai amândouă la toată.
এটা Egyptian mint আর pomegranate tea.
Egyptian mint tea, Egyptian mint pomegranate, excellent. আপনাদেরকে এই যে একেবারে রোমানিয়ার, জি মামা, ও wow,
Și aici, Shehwar, și aici ciulama de ciuperci.
আর এটা mushrooms with mayo, but the mayo is homemade.
এটা কি জিনিস? hmm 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 Homemade, oh wow.
Homemade. হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে দেখেন মাশরুম মেয়োর সাথে হোমমেড। এই জাতীয় খাবার রোমানিয়ানরা প্রচুর খায়, আমি এর আগেও আপনাদের দেখেছেন মনে হয় আমাদের ভিডিওগুলিতে।
হ্যাঁ।
আর এখানে বরবটি আর এই যে এটা রান্না হয়ে চলেছে, কিছুক্ষণ পরে এটা আমি খাবো।
Mama, pune în
Mamă, se încălzesc.
আর এই যে এখানে এটা,
Fiecare câte un pic.
foarte mare parte.
এই যে জিনিসটা, হ্যাঁ, এটা যখন রান্না হয়ে যাবে এটা টেক্সচার কিরকম হয় আমি এই যে দেখেন জিনিসটা ভিতরে, ভেতরে দেখে দেখাতে পারতেছি
A, păi mă spun, mamă, pun la dintr-unul. Pun câte un pic.
এটা ফ্লাওয়ার মতো।
ফ্লাওয়ারের মতো maria, হ্যাঁ, ও হ্যাঁ, এই যে এটা, এই জিনিসটা, হ্যাঁ, মানে ফ্লাওয়ারের মতো, মানে ময়দার মতো, এটা বাংলায় বলি আমরা ময়দা, বুঝছো?
হ্যাঁ, ফ্লাওয়ারের মতো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে দেখি আমি রান্না নষ্ট না করি, কিন্তু এটা খেতে মনে হয়, when I do eat it, I always feel like it tastes like potato mash. না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে।
তো এই মিল আছে, মিল আছে।
আর তারপর ফ্রাইসের মতো মিল আছেও না?
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে ওই আলুর ভর্তার মতো একটা টেক্সচার মনে হয়, পটেটো ম্যাশের মতো একটা টেক্সচার মনে হয় খাওয়ার সময়।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ওই যে ও মামা আমার জন্য চা বানাচ্ছে। Mulțumesc মামা, mulțumesc।
Plăcere.
Mulțumesc হচ্ছে গিয়ে ধন্যবাদ রোমানিয়ান ভাষায়।
Se lasă la infuzat 5 minute.
হ্যাঁ, আচ্ছা।
De-aia ziceam, să nu iasă.
হুম, এই যে মামা সার্ভ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। Mulțumesc মামা।
Vreau o porție mai mică, mamă.
Îți pun mai puțin.
এই হচ্ছে গিয়ে আমি খাবো রাক্ষসের মতো মনে হয়। দেখে কিন্তু মজা লাগছে, আমার মনে হচ্ছে মজা হবে। হ্যাঁ হ্যাঁ
এটা আসলে খুবই মজা। এটা তোকানিসের মতো, কিন্তু পিস আছে।
হুম হুম
Tata, dă tu drumul
হ্যাঁ, আলু আছে না।
হুম, হ্যাঁ, এটা নিউট্রিশিয়াস,
la cuptor.
হ্যাঁ, নিউট্রিশিয়াস।
চমৎকার নিউট্রিশিয়াস। আমার এখন এই রোমানিয়া হচ্ছে গিয়ে টু বি অনেস্ট বাসা বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, এই যে ও এই যে আমরা কিছুক্ষণ আগে এই যে গিফট আদান প্রদান করলাম। আমরা লন্ডন থেকে যতবারই আসি আমরা এই চকলেট টকলেট এগুলো হাবিজাবি নিয়ে আসি আমার শ্বশুর শাশুড়ির জন্য। আর এটা হচ্ছে কি আমাদের রুম, এবং আমাদের রুমে ঢুকলেই কিন্তু এই যে আমাদের লাইফ সাইজ একটা পোস্টার। যাক, এখানে আমি রুমে কেন এসেছিলাম? ও এই দেখেন maria, এই যে আমি maria সুন্দর স্বামী। এই maria এই ফুলগুলি পেয়েছে, কারণ এই কি জানি একটা রোমেনিয়ান ট্রেডিশন আছে, এটার নাম হচ্ছে গিয়ে মার্ট্রিশোর এরকম কিছু একটা। এনিওয়েজ, আমি রুমে কেন আসছি? ও আচ্ছা, সেলফি স্টিক নিতে আসছি। এই হচ্ছে কি আমার very well trusted selfie stick. গত 4 বছর ধরে এইটা দিয়েই আমি ভিডিও বানাই, এই সেলফি স্টিক দিয়ে। খুবই ইউজফুল এটা, ইয়ে হয়ে যায়, মানে একটা ট্রাইপডও হয়ে যায়, ছোট্ট একটা জিনিস। ও আর দেখেন, এটা কিন্তু আমি, আর এটা আমার বউ আর বউয়ের বান্ধবীরা। আচ্ছা যাক, আমি আবার রান্নাঘরে যাই। ওয়াও, খাবার থেকে কিন্তু ধোঁয়া উঠছে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে ফিনিশড প্রোডাক্ট। তো এটাকে বলা হয় কি ভুলে গেছি তো, মামালিগা।
Mămăligă, polenta.
এই মামালিগা অথবা পোলেন্তা, নাই দুইটা নাম আছে, মামালিগা আর পোলেন্তা।
Yeah, হ্যাঁ।
আর এই ডিশটার নাম কি হবে?
এটা mâncare de mazăre,
মাক্কারে মাজারে, নাকি আবার বলো?
which is mâncare de mazăre, which is essentially
মাকাদের হ্যাঁ,
a pea dish with chicken.
আচ্ছা, লাভলি। আচ্ছা, এই যে মামা দেখেন কিভাবে এখানে এটা কিভাবে কিভাবে গোল হয়ে যাচ্ছে, এভাবে গোল হয়ে যাচ্ছে, বিউটিফুল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনাকে রান্নাঘরে ট্যুর দিচ্ছি। এই দেখেন কফি মেশিন, এইটা হচ্ছে গিয়ে কি এটা জিনিস maria? ও আচ্ছা, Air fry, বাতাসে ফ্রাই করে নাকি এটা দিয়ে, এয়ার ফ্রাই।
এটা air fryer.
আর এখানে আমার শ্বশুর মশাই এখানে কাজ করতে ব্যস্ত। আর
Își pune singur sau îi pun eu?
Da, mamă, ți-am spus, își pune singur.
আমরা আস্তে আস্তে প্রস্তুত হচ্ছি খাবার খাওয়ার জন্য। এই যে আমি নিয়েছি, অল্প একটু নিয়েছি এই মাশরুমের এটা হ্যাঁ,
এই জিনিসের নাম চুলামা।
চুলামা, চুলামা, বিউটিফুল।
চুলামা। হ্যাঁ,
এই খাবো আমি চুলামা আর আর
চুলামা, চুলামা।
Chihuahua.
মামালিগা আর পুই। হ্যাঁ, এবং এই যে প্রস্তুত হয়ে গেছে আমার চা। ধন্যবাদ। Mulțumesc মামা।
Cu plăcere.
Este asta care eu nu mănânc așa ceva.
A, pune Laurel.
এটা কি? এটা হচ্ছে গিয়ে ওয়াও, এটা কি পেপার?
Pepper.
এই সিস্টেম তো জীবনে দেখি নাই আমি। কি কুল! ওয়াও মামা, yes please, yeah, mulțumesc,
Și la tine? Piper?
Pepper.
pepper, yes. এই দেখেন পেপারের, এরকম একটা ডিভাইস আমিও চাই। বাহ, হ্যাঁ, mulțumesc।
Ajunge.
Vrei și tu?
আর এটা কি সল্টও কি একইভাবে করা যায় নাকি? Salt, just press it.
Apasă cu...
ও আচ্ছা, ও <laughs> ওয়াও, mulțumesc। এই কাহিনী তো আমি এর আগে দেখি নাই। বাহ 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 বাহ।
আমিও দেখলাম না এরকম।
হ্যাঁ, আচ্ছা দেখি আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ, মোমেন্ট অফ ট্রুথ।
Vrei cu sare? Nu știu ce cu sare.
খুব মজা, খুবই মজা।
মজা?
Am pus.
মানে আমাদের দেশের তরকারি টাইপই, কিন্তু ইয়ে ছাড়া, কোন রকম ঝাল ছাড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু। আর এটা আমি কিভাবে খাবো? এটা আমি একটু এখানে নিয়ে, এই যে দেখেন, এই দেখছেন টেক্সচারটা কিন্তু ইসের মতো হয়ে গেছে। maria তুমি কাছের দিকে এসে একটু দেখাও। ওই টেক্সচারটা আলু ভর্তার মতো সর্ট অফ।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, কারণ অনেক গরম।
এটার সাথে মিশিয়ে যদি একটু খাই।
হ্যাঁ, অনেক গরম।
গরম, হ্যাঁ একটু গরম।
হুম হুম, মজা।
মজা।
হুম।
আর এখন তোমার পছন্দের কোনটা? টোকানিচা নাকি এইটা?
এটাও খুবই মজা, কিন্তু টোকানিসা সবসময় আমার নাম্বার ওয়ান, কারণ টোকানিসাতে একটু ঝাল ঝাল আছে যে, এই জন্য, ওই জাস্ট স্পাইস লেভেলের জন্য।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে এইটা আমি অল্প নিছি, কারণ যেহেতু এটাতে হোমমেড মেয়ো আছে, আমি আবার স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে মিলাই একটু খাই।
না, কেন একসাথে?
ও O
You can taste the
আচ্ছা আচ্ছা, আলাদা।
আলাদা। কেমন?
হুম, খুব মজা।
মজা?
এতে একটু গার্লিকও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
গার্লিক, গার্লিককে কি বলে রোমানিয়ান ভাষায়?
হ্যাঁ। গার্লিক usturoi, হ্যাঁ
Usturoi? ও, mulțumesc। Usturoi, নতুন শব্দ শিখেছি।
হ্যাঁ
Very nice. Mulțumesc, mama, mulțumesc.
Cu plăcere, cu
Mulțumesc. Very nice, very nice. খুবই ভালো। দেখলাম আপনাদেরকে রোমানিয়ান খাবার দাবার আমি সব আপনাদেরকে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি। খুবই মজা কিন্তু, শ্বশুর বাড়িতে খুবই মজা হচ্ছে।
Asta e. Dacă nu mai dorm necesar, dar trebuie să...
এই চাটাও কিন্তু খুবই মজা। কি ইজিপশিয়ান নাকি মরক্কান? ও, Egyptian, Egyptian mint tea, beautiful, খুবই। Mulțumesc মামা। maria, রোমানিয়াতে কি চা মানুষ অনেক পছন্দ করে?
হ্যাঁ। মোটামুটি মনে হয়।
হুম।
পছন্দর কফি এটা নাম্বার ওয়ান।
চায়ের চেয়ে কফি বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে শ্বশুর শাশুড়ি কি চা খান নাকি শুধু কফি খান ইউজুয়ালি?
না, কফি। আর যখন ওরা ওদের শরীর খারাপ তখন চা খায়।
আহ শুধুমাত্র শরীর খারাপ হলে ওনারা চা খান, নাহলে সবসময় কফি খান।
হ্যাঁ, কিন্তু এখন জোয়ান মানুষ অনেক ট্রেন্ডি চা খায়, কারণ আমাদের শহরগুলা অনেক টি রুমস আছে।
হুম হুম। ও হ্যাঁ হ্যাঁ, টি রুমস আছে। আমার মনে আছে আমরা যখন ক্লুজে গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর একটা টি রুমে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম হুম।
ক্লুজের ভিডিওটা লিংক দিয়ে দিব আমি।
হ্যাঁ,
হুম হুম হুম। খুব ভালো লাগছে এখানে পরিবারের সাথে একসাথে খাবার টাবার, এত এত সুন্দর আয়োজন করেছে আমার শাশুড়ি আম্মা, খুব ভালো লাগছে।
খুব ভালো।
Stai așa, stai că
main course শেষ হওয়ার পরে এই যে ডেজার্ট, দেখতে আমার কি সুন্দর লাগছে।
eu păstrez asta, mamă, la cățeluș.
এটা আসলে ডেজার্ট
হ্যাঁ,
E făcuță.
না।
তাহলে এটা কি?
Eu am o lingură aici.
যখন মানুষ মারা গেছে,
যখন মানুষ মানে মারা যায়? হ্যাঁ হ্যাঁ,
মারা যায়, হ্যাঁ, আমাদের ট্র্যাডিশন, আমরা অনেক খাবার বানাই।
আচ্ছা,
আর তারপর আমরা শেয়ার আমাদের পরিবারের জন্য আর মানুষের জন্য।
আমরাও খাওয়াই মানুষকে, মানুষ মারা যাওয়ার পরে। হ্যাঁ, এটা পরিবারের জন্য।
হ্যাঁ, মানুষ যে কম কম জিনিস <laughs> বুঝছো?
মানে হ্যাঁ।
যে ওরা এত ক্যাপাবিলিটিস নাই, ওরা এরকম এরকম।
ও মানে তোমরা গরিবদের খাওয়াও মানুষ মারা গেলে, বুঝতে পারছি। আমরাও খাওয়াই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর হ্যাঁ, খাবার আলাদা আলাদা খাবার, সেভরি খাবার, আর তারপর এইটা
হ্যাঁ। ও আচ্ছা।
হ্যাঁ,
তো মানুষ মারা গেলে অন্যান্য খাবারের পাশাপাশি এইটা তোমরা সবসময় বানাও, এটা তোমরা বানাবে, মানে এটা বানাইতেই হবে।
এটা সবসময়, এটা অনেক ট্রেডিশনাল। হ্যাঁ, এই জিনিসের নাম কলিভো।
হ্যাঁ। হুম। কলিভা, কলিভা এখানে কি কি আছে maria?
কলিভো, হ্যাঁ। এটা গ্রেইনস আছে,
গ্রেইনস, গ্রেইনস হচ্ছে গিয়ে ধরেন শস্য, হুইট হচ্ছে গিয়ে গম, আচ্ছা গম আছে, গম।
হুইট সাথে নাটস, ওয়ালনাটস,
হ্যাঁ হ্যাঁ, নাটস, আচ্ছা বাদাম আছে বিভিন্ন জাতীয়।
সাথে চিনি, সাথে কাকাও,
হুম, চিনি, কাকাও, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা।
আর উপরে বিস্কিট গ্লেজ।
হুম, বিস্কিট গ্লেজ, আচ্ছা।
হ্যাঁ,
খুবই কিউরিয়াস আমি তোমার এই কলিজা, কি বলছো এটার নাম? কলিজা কি?
কলিভা, not কলিজা, কলিভা।
কলিভা, সরি, কলিজা না, কলিভা।
Foarte multă nucă,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাওয়ার সময় এটা আপনাদেরকে দেখাবো।
rămâne.
আমি এখন খাবো কলিভা।
হ্যাঁ, কলিভা।
কলিভা, এই যে দেখো।
Florile sunt comestibile.
আচ্ছা টেক্সচারটা আপনারা দেখেন। ও ওয়াও, ময়েস্ট ভিতরে।
হ্যাঁ, ময়েস্ট। এটা অনেক নাট আর অনেক হুইট।
হুম হুম হুম, খুবই মজা,
কেমন মজা? খুবই মজা।
খুবই মজা। ওয়াও, ওই গম আর চিনি আর বিভিন্ন রকমের বাদাম, পুডিং পুডিং টাইপ ভাব আসছে, সফট পুডিং মুখের মধ্যে, কিন্তু সাথে এত নাটস, সবকিছু একসাথে মিশে খুবই মজার জিনিস।
হুম, হ্যাঁ, অনেক নাটস। হ্যাঁ,
Beautiful. Mulțumesc, mama, mulțumesc.
এটা না, এটা ডেজার্ট না।
এটা dessert না।
The reason why we have this in the house, কারণ আমার নানু মারা
হুম হুম, মারা গিয়েছিলেন, হ্যাঁ।
গেছিলে, আর তারপর কয়েক দিন আগে আম্মু এরকম এইটা বানায়।
হুম। ও আচ্ছা আচ্ছা, মানুষকে খাওয়ানোর জন্য, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরাও খেলাম।
হ্যাঁ।
আপনারা মারিয়ার নানুর জন্য দোয়া করবেন, এবং এই জন্য আমরা এই খুব সুন্দর জিনিসটা খেতে পারছি। তার মানে এটা কেউ মারা না গেলে কখনোই বানানো হয় না। You only make it when someone's passed away, or when you're remembering that person, like the death anniversary or something like that.
Yeah, that is the tradition. Yes, yeah. হ্যাঁ, কিন্তু there are people that make it just because it's tasty and they want to have it.
Hmm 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 hmm.
But the primary reason is that.
কি কি সাংঘাতিক ব্যাপার, এত মজার একটা জিনিস, কিন্তু সাধারণত কেউ মারা না গেলে এটা খাওয়া হয় না।
হুম।
যদিও maria বললো যে মানুষ এমনি এমনি বানায়, আমি তো এটা এমনি এমনি বানায় খাইতে চাই রে ভাই। এত মজা, এত মজার জিনিস।
<laughs> সে অনেক মজা।
মানে সরি, আমি কি অর্ধেকের বেশি কি আমি শেষ করে ফেলবো নাকি? It's beautiful. হ্যাঁ, ডিনার টিনার শেষ, মাঝখানে অনেকক্ষণ ভিডিও করা হয় নাই। খাবার দাবার শেষ করে আমি তাড়াতাড়ি আবার দাঁত ব্রাশ করতে গেছিলাম, কারণ আমার এটা তো বলাই হয় নাই, আমাদের ইদানিং এমনিতেও রোমানিয়াতে আসা হয় কারণ আমার রোমানিয়ান পরিবারের সাথে দেখা হওয়ার জন্য, কিন্তু এই বছর খুব বেশি বেশি রোমানিয়াতে আসা হচ্ছে কারণ আমি আমার দাঁতের চিকিৎসার জন্য রোমানিয়াতে আসছি। কারণ আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন, আরে আমি দাঁতের চিকিৎসা করার জন্য আরেকটা দেশে কেন আসতেছি? কারণ মানে ইউকেতে দাঁতের চিকিৎসার স্ট্যান্ডার্ড খুবই খারাপ, আমার মতে খুবই খুবই খারাপ।
ফালতু, খারাপ না, ফালতু।
এবং এটা মারিয়ার এক্সপিরিয়েন্স, এটা আমার এক্সপিরিয়েন্স, আমার যত কলিগস আছে, আমার যত বন্ধু বান্ধব আছে, সবার এক্সপিরিয়েন্স সেম। সো সরি, আপনারা যদি কেউ ইউকেতে ডেন্টিস্ট হয়ে থাকেন, আমি কাউকে অফেন্ড করতে চাই না, বাট আমাদের এক্সপিরিয়েন্স খুবই খারাপ, কনসিস্টেন্টলি খারাপ।
খুবই খারাপ,
এবং মানে বাই ডিফল্ট মনে হয় যে তারা দাঁতের চিকিৎসা করতেই চায় না। এই যে আমি যে কারণে আমার রোমানিয়াতে আসতে হচ্ছে, আমার একটা দাঁতের রুট ক্যানাল করার কথা ছিল, মানে একটা দাঁতের রুট ক্যানাল করা আছে, হ্যাঁ, ওই দাঁতটাতে আরেকবার রুট ক্যানাল করতে হবে, সামথিং লাইক that. ওইটা মানে ডেন্টিস্টের কাছে গেলেই বলে, ও না এই দাঁত তুমি ফালাই দাও। তারপরে তার আরেকটা দাঁত আছে, ওইটা হালকা একটু ভাঙা, হ্যাঁ। আমি আবার চিনি অনেক বেশি খাই তো, মিষ্টি অনেক বেশি খাই তো, আমার দাঁতের সমস্যা হয়। ওই দাঁতের কথা কি বললো, আমি বললাম আর এইটা? বলে ও yeah this I can flatten out, এটাও তুমি ফালাই দাও। তারপরে আমি তো মারিয়াকে বললাম, আমি বললাম দেখো maria, গত বছর আমার একটা দাঁত ফেলতে হয়েছিল, ওইটা অবশ্য আক্কেল দাঁত ছিল, বাট ফেয়ার এনাফ, ওইটা ফালাই দিছি, ফাইন। হ্যাঁ, wisdom tooth, you know I'm talking about that they took out last year, right? কিন্তু এই যে দুইটা দাঁত, এই দুইটা দাঁত ফেলার কোনোই কারণ নাই। তো maria আমাকে জোর করে বললো চলো নেক্সট টাইম আমরা যখন রোমানিয়াতে যাই তোমাকে আমি আমার ডেন্টিস্টের কাছে নিয়ে যাব। আমি আমার এই এখানে ডেন্টিস্টের কাছে গেলাম, এত ভালো এক্সপিরিয়েন্স, ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস, কি সুন্দর, মানে ওরা যে স্ক্যান করলো, মানে স্ক্যান না তো কি বলে, এক্স রে, দাঁতের যে এক্স রে করলো, ওই রকম এক্স রে আমি এই 20 বছর ধরে আমি ইউকেতে আছি, আমি জীবনে দেখি নাই।
এক্সরে, হ্যাঁ।
কি সুন্দর প্যানোরামিক এক্স রে, পুরা একেবারে মানে টপ ক্লাস ফ্যাসিলিটিস। তারপর ইয়ে করে দেখলো, অ্যাসেসমেন্ট করে বললো, বলে এটা কোনো ব্যাপারই না, বলে it's a perfectly savable tooth. যে এটা বলে যে বলে তুমি বলে যে তুমি কি বলো, তোমার ডেন্টিস্ট বলছে এই দুইটা ফালাই দিতে? বলে হ্যাঁ। আমি বলছি হ্যাঁ তো ফালাই দিতে বলছে। তো এনিওয়েজ, এই জন্য আমি এই যে আমরা কয়েকদিন পর পরই রোমানিয়াতে আসছি দাঁতের অ্যাপয়েন্টমেন্ট এর জন্য। কালকে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, tomorrow is the big one, কারণ কালকে আমার বিশাল রুট ক্যানাল করা হবে, রুট ক্যানালের উপর রুট ক্যানাল, আল্লাহ জানে কালকে কিরকম যাবে। যাকে বিশাল বড় এই এক সার্জারি আমার উপরে হচ্ছে আগামীকাল।
সব ঠিক হবে। না, এটা সার্জারি না, ট্রিটমেন্ট বলে।
সার্জারি তো দাঁতের সার্জারি, তো এই জন্য আমাদের রেগুলার রোমানিয়াতে আসছে। কিন্তু হ্যাঁ, আমি জানি না আপনারা যারা ইউকেতে থাকেন বা আপনাদের এক্সপিরিয়েন্স কি আমি জানি না, আমার জঘন্য এক্সপিরিয়েন্স। শুধু আমার না, আমার পুরো পরিবারের, আমার পুরা ফ্রেন্ডস গ্রুপের, আমার পুরো কলিগ গ্রুপের, আমার বিশাল সার্কেল আছে ইউকেতে। আজ পর্যন্ত একটা মানুষকে ইউকের ডেন্টিস্টের ব্যাপারে ভালো কিছু বলতে শুনি নাই। তো আমি জানি না এটা ইউকেতে ওরা এইভাবেই ওদেরকে ট্রেন করে নাকি, যে হয়তো হয়তো বলে হ্যাঁ কেউ আসলেই তুমি বলো ফালাই দিতে। হ্যাঁ, তো এবং এই শুধু এইটা না, আমাদের তো ন্যাশনাল হেলথ সার্ভিস আছে, তো এই ন্যাশনাল হেলথ সার্ভিসের ডেন্টিস্ট আছে, ওখানেও আমাদের টাকা দিতে হয় কিন্তু তুলনামূলক কম। তো ওই ডেন্টিস্ট বলতেছিল তুমি ফালাই দেবা এসে, কিন্তু প্রাইভেটলিও আমি যখন গেলাম ওখানেও মানে কোনো কনফিডেন্স আমি পাই নাই। তার উপর দ্বিগুণ খরচ। এই যে আমার এখানে এই রুট ক্যানাল এখানে করতে খরচ হবে মনে হয় সব মিলিয়ে মনে হয় 400 থেকে 500 ইউরো। হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে 450 পাউন্ড বা 500 পাউন্ড বা এরকম খরচ হবে। ইউকেতে এটা যখন বললাম মিনিমাম কোটেশন যে করছিল আমাকে বলছিল ও এটা হচ্ছে গিয়ে 1100 পাউন্ড, মানে পুরা ডাবল, পুরাপুরি ডাবল। 1100 পাউন্ড বাংলাদেশের টাকায় 1.5 লাখ টাকা। আমি একটা রুট ক্যানাল করাবো 1.5 লাখ টাকা দিয়ে তাতে, তো আমি এখানে এসে 60-70 হাজার টাকায় ওটা করে ফেলতে পারবো মনে হচ্ছে, দেখা যাক। যাক কি, তো আমরা এখন রুমে চিল করছি আমি আর maria. কালকে দাঁতের চিকিৎসা, দাঁতের সার্জারি, কালকে দেখি চেষ্টা করবো একটা ভ্লগ করার। হ্যাঁ না maria, আমরা কালকে একটা ভ্লগ করবো না, কি করি না করি ইনশাআল্লাহ সব ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই। ইনশাআল্লাহ সব ঠিক আছে। সুন্দর স্বামী।
তাই ধন্যবাদ প্রিয়তমা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই আপনারা। আজকে খুব ছোট্ট একটা ভ্লগ বানাইলাম, কারণ আমরা একসাথে খাচ্ছিলাম টাচ্ছিলাম, তাই না?
হ্যাঁ।
ভালো লাগছে রোমানিয়াতে এসে, maria র শহরে, maria র রুমে আমি।
<laughs>
হ্যাঁ, maria র না জানি কত স্মৃতি এই রুমে, তাই না?
কত কি?
না আমি বললাম তোমার কত মেমোরি আছে এই রুমে।
স্মৃতি? ও হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো এখন আমি তোমার এই রুমে চলে আসছি।
<laughs>
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।